কুয়াশা ভরা মেঘ গেছে কেটে, শীতের প্রকোপ নাই। তরু শাখে হেরি নবকিশলয়, বিহগেরা গাহে তাই। আম্র কাননে শুনি ক্ষণে ক্ষণে কোকিলের কুহুতান। আজি বসন্তে বসন্তের দূত গাহে আগমনী গান। আম্রের শাখে নবমঞ্জুরি মুকুল ধরেছে কত, কমল কাননে ধায় অলিগণে গুঞ্জিয়া অবিরত। বসন্ত প্রভাতে অজয়ের ঘাটে সুশীতল নদী জলে, ভাটিয়ালি গেয়ে দাঁড় টানে মাঝি ঘাট ভরে কোলাহলে। যেদিকে তাই নবকিশলয় পুলক জাগিছে মনে, বসন্ত এসেছে কুসুম ফুটেছে পলাশের বনে বনে।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা শোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা শোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, যাবে না যাবে না পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার মন জেগে উঠে, পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার মন জেগে ওঠে।
ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল মরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে।
আহা যে বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল, কারণ আদরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আহা, আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা, আজি এ বসন্তে।
এলো বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়াই রে, চঞ্চল তরুণ দুরন্ত। বাঁশিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুর, পাণ্ডু কপোলে জাগে রং নব অনুরাগে, রাঙা হলো ধূসর দিগন্ত। কিশলয়ে পর্ণে অশান্ত, ওরে তার অঞ্চল প্রান্ত, পলাশ কলিতে তার উলোধনু লঘু ভার, ফুলে ফুলে হাসি অফুরন্ত। এলোমেলো দক্ষিণা মলয় রে, প্রলাপ বকিছে বনময় রে, অকারণ মন মাঝে বিরহের বেণু বাজে, জেগে ওঠে বেদনা ঘুমন্ত। এলো বনান্তে পাগল বসন্ত।
তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া, তুমি তাই দুহাতে ভরে দিলে আগুন উজাড় করে, সে কি তোমার অহংকার? তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া। তুমি চাও বাউল বাতাস কিংবা হঠাৎ সর্বনাশী আগুন খেলা, শান্ত আকাশে তখন সাজের বেলা। তুমি চাও বাউল বাতাস কিংবা হঠাৎ সর্বনাশে আগুন খেলা, শান্ত আকাশে তখন সাজের বেলা, এমনি তোমার ইচ্ছে চলায় যায় ভেসে যায় পাগল পাড়া। তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া।
হয়তো ফুটেনি ফুল রবীন্দ্রসঙ্গীতে যত আছে, হয়তো গাহেনি পাখি অন্তর উদাস করা সুরে, বনের কুসুমগুলি ঘিরে আকাশে মেলিয়া আঁখি, তবুও ফুটেছে জবা দুরন্ত শিমুল গাছে গাছে। তার তলে ভালোবেসে বসে আছে বসন্ত পথিক। এলিয়ে পড়েছে হাওয়া, ত্বকে কি চঞ্চল শিহরণ, মন যেন দুপুরের ঘূর্ণি পাওয়া পাতা ভালোবেসে। অনন্ত সঙ্গীত স্রোতে পাক খেয়ে মৃত্তিকার বুকে নিমজ্জিত হতে চায়। হায় কি আনন্দ জাগানিয়া! এমন আগ্রাসী ঋতু থেকে যতই ফেরাই চোখ, যতই এড়াতে চাই তাকে, দেখি সে অনতিক্রম্য। বসন্ত কবির মতো রচে তার রম্য কাব্যখানি নবীন পল্লবে ফুলে ফুলে। বুঝি আমাকেও শেষে গিলেছে খলনারী আপাদ মস্তক ভালোবেসে। আমি তাই লঘু চালে বন্দিলাম স্বরূপ তাহার, সহজ অক্ষর বৃত্তে বাংলার বসন্ত বাহার।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেখে পিয়ালো ফুলের রেণু।
এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবু এখনো কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুঁলে পাথর শরীর বয়ে ঝর্ণার জল ঝরে। এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে মাঘ চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে 30 বসন্ত, তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যাই পেছনের সজল ভৈরবী, ভুলে যাই মেঘলা আকাশ, না ফুরানো দীর্ঘ রাত। একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে। একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা। ভুল প্রেমে 30 বছর গেল, সহস্র বছর যাবে আরো, তবু বোধ হবে না নির্বোধ বালিকার।
মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত। আলোকের নৃত্যে বনান্ত মুখরিত অধীর আনন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম। বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল। পাগল হওয়া বিষয় কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়। অনামি সেই বাস স্টপেজে দেখা হবেই ৫:৪৫টায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক। মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্য রকম অনন্তকাল। মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কমল কিনা কে আর অত রাখছে হিসে। কেবল তোমার ফুলের মালা রাজার দিকে সপাট জেহাদ। যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক সরাইখানা, কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধাচূড়ার বলতে মানা। বিপদ আসুক লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে। পাগল হওয়া বিষয় যেন আগলে রাখে নন্দিনীকে। পাগল হওয়া বিষয় যেন আগলে রাখে নন্দিনীকে।
বসন্ত তোর শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে রঙ্গ বসন্ত তোর শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে রঙ্গ বসন্ত। ফুল ফোটানোর খ্যাপামি তার দম তরঙ্গ বসন্ত। উড়িয়ে দেবার ছড়িয়ে দেবার মাতল তোমার থামুক এবার, উড়িয়ে দেবার ছড়িয়ে দেবার মাতল তোমার থামুক এবার, নিড়ে ফিরে আসুক তোমার পথ হারা বিহঙ্গ বসন্ত, তোর শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে রঙ্গ বসন্ত। তোমার সাধের মুকুল কতই পড়ল ঝরে, তোমার সাধের মুকুল তারা ধুলাই হলো, তারা ধুলাই দিল ভোরে, তোমার সাধের মুকুল প্রখর তাপে জড় জড় ফল ফলাবার সাধন ধর, প্রখর তাপে জড় জড় ফল ফলাবার সাধন ধর, খেলা ফেলার বেলা তোমার এই বেলা হোক ভঙ্গ বসন্ত, তোর শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে রঙ্গ বসন্ত।